বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে জান্নাতুল সুমাইয়া হিমিকে ঘিরে একাধিক গুজব ছড়িয়ে পড়েছে। কিছু অশ্লীল ছবি এবং ভিডিওর মাধ্যমে তার ভাবভঙ্গি নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। তবে এবার সে প্রশ্নের উত্তর দিয়েছেন তিনি নিজেই। এক ভিডিওতে তাই তিনি বলেছেন, এই ধরনের গুজব একেবারে ভিত্তিহীন। আমি দীর্ঘদিন ধরে মিডিয়াতে কাজ করছি এবং দর্শকদের ভালোবাসা পেয়ে এগিয়ে যাচ্ছি। কিছু অসাধু ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আমার নাম ভঙ্গন করে মন গড়া কন্টেন্ট ছড়াচ্ছে এবং এ বিষয়ে আমি অলরেডি থানায় একটি ডায়েরি করেছি এবং দ্রুত এদেরকে আইনের আওতায় আনা হবে। তিনি আরও বলেন, সোশ্যাল মিডিয়া হচ্ছে একটি বিনোদন প্ল্যাটফর্ম এবং সেখানে এসেও কিছু অসাধু ব্যক্তি খারাপ কাজে ব্যবহার করে। তবে ভুয়া তথ্য ও ভিডিও ভাইরাল করার আগে যাচাই করা উচিত, কারণ এতে করে একজন মানুষের ব্যক্তিগত জীবন ও মানসিক স্বাস্থ্য ক্ষতি হয়। অনেক ভক্ত ও সহকর্মীরা হিমির পাশে দাঁড়িয়েছেন এবং তাকে সমর্থন জানিয়েছেন এবং এই ঘটনা নেটিজেনদের ভুয়া ভুয়া নিউজ না ছড়ানোর দাবিও জানিয়েছেন জান্নাতুল সুমাইয়া হিমি। সো ভিউয়ার্স, এ বিষয়ে আপনার মতামত জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।